আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। দুশমনকে চিরতরে খতম করার তাবিজ, কালা জাদু শয়তানি তাবিজ। এগুলোর নিয়ম অনেক অনেক নিয়মে কাজ করা যায়, কিন্তু যেটি শক্তিশালী নিয়ম এবং খুবই কড়া, যা চব্বিশ ঘন্টার মধ্যে আপনার শত্রু ঘাইল হয়ে যাবে, সেগুলো নিয়মে যদি আপনি কাজ করতে যান সে নিয়মগুলো অনেক কঠিন হয়ে থাকে। তারপরও আমি বলে দিতেছি, যার দ্বারাই সম্ভব হবে করবেন, শত্রু চব্বিশ ঘন্টার মধ্যে চিরতরে বিছানায় পড়ে যাবে। এটি শয়তানি কালা জাদু তাবিজ। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা যে কোনো কাজ আমার থেকে করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। তাবিজ ফটোকপি করবেন যে কোনো দিন, শনিবার মঙ্গলবার সকালবেলা সূর্য ওঠার পাঁচ দশ মিনিট পর কাঁচি দিয়ে সুন্দর করে তাবিজ কেটে নেবেন। শত্রুর নাম, শত্রু বাবার নাম, অমুকের ছেলে অমুক চিরতরে বিছানায় পড়ে থাক, অমুকের মেয়ে অমুক চিরতরে বিছানায় পড়ে থাক, এঙ্গের উল্লেখ করে দেবেন বাংলাতে। যেটাতে আগরবাতির ধোয়া দেবেন, আতর ভরাই দিয়ে লোহার মাদুলিতে ভরে শত্রু এবং দুশ্মনের ঘরে তাবিজ গাড়াইতে হবে। যে কোনো কৌশলে, যে কারো মাধ্যমে আপনি তাবিজ গাড়াইতে যদি পারেন, নিয়মটা কঠিন, কিন্তু শত্রু চিরতরে পড়ে যাবে বিছানায়। আর যদি আপনি তান্ত্রিক হয়ে থাকেন, আর যদি আপনার বশে যদি জিন্নাত থাকে, তাহলে তাবিজটি কলা পাতায় রাখবেন, একটা ফাঁকা স্থানে কলা পাতায় রেখে আপনার যে বশে জিন্নাত আছে ওই জিন্নাতকে বলবেন অমুক ঠিকানায় অমুক ব্যক্তির ঘরে তাবিজ গেড়ে দিয়ে আসো, নিয়ে যায় তাবিজ গেড়ে দিয়ে আসবে। এটাকে বলে তাবিজ। আপনি নিজে হাতে তৈরি করলেন, আপনার নিজের জিন্নাত দ্বারা তাবিজটা গেড়ে দিয়ে আসবেন।